নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। তো সাড়ে পাঁচটা বাজতে আর কিছুক্ষণ দেরি। ঘরে মানে ডাইনিংয়ের আলো জ্বলছে, তার মানে মা ঘুম থেকে উঠে পড়েছে। তো আমিও মশারি টশারি খুলে নিয়েছি আর বেরোনো যাক, মানে নিচে নামবো এবার বেড ছেড়ে এতক্ষণ পর। তো তার আগে সবাইকে শুভ সকাল। এই দেখো আমি সব কিছু গুছিয়ে ফেলেছি, বিছানা টিছানা। তো চলো যাওয়া যাক, মা কী করছে দেখি আর কি কী কাজ, মানে সকালে একটু মাকে হেল্প করে দিই, কারণ এখন রং হচ্ছে বলে প্রচুর কাজ। ও মা ওটাকে, ও এই তো ছুটকাই। আসলে এরা জানো তো বাইরে বারান্দাতেই ঘুমায়। এবার যে মাত্র গেটটা খোলা হবে, মানে কেউ ঘুম থেকে উঠলো, ওদের কাজ হলো আগে ঘরে ঢোকা। এই দেখো এখানে আরেকজন বসে আছে, এটা কে? পটল, মানে পটলা। তো যাই হোক ওরা থাক নিজের জায়গায়। আর এই দেখো বাইরের প্রকৃতি, এখনও ঠিকঠাক রৌদ্র ওঠেনি, মানে সূর্য ওঠেনি, শুধু আভা এসছে। তো আর আমি চলে এসেছি ঘরে। এই ঘরটা আজকে কালার করা হবে, আজকে তো তৃতীয় দিন। তো ভাই ঘুমাচ্ছিলই, ভাইকে ওঠাতে হবে। তার আগে দেখো ঘরটার অবস্থা কি। তো জিনিসপত্র এসব ফাঁকা করতে হবে, বিশাল একটা মানে কাজ।
আর দেখেছো তো আমাদের ঘরের দেওয়ালগুলো কেন যে এরকম হয়ে গেছে কে জানে। আর এগুলো হচ্ছে আমার গ্র্যাজুয়েশন আর এমএসসির বই খাতা, তো এগুলোকেও সরাতে হবে। এগুলো একটু হালকা হালকা কাজ, এগুলো বাইক ওঠার আগে আমি শুরু করব। তার আগে চলো বারান্দা, এই বারান্দাটাও বলেছে আজই নাকি ওয়াল পট্টি হবে, মানে হিসাব অনুযায়ী আজকে আমাদেরকে দু দুটো জায়গা পরিষ্কার করতে হবে, ওই বারান্দাটা আর ওই ঘরটা। তো এখানেও দেখতে পাচ্ছ প্রচুর জিনিসপত্র, কারণ যেটা ঠাকুর ঘর আর ডাইনিং যে হয়েছিল ওটার জিনিসপত্রও কিছু কিছু এখানে আনার রাখা আছে, তার জন্য জিনিসপত্রে পুরো ভর্তি। আর এটা তো ভাইয়ের বাইক, এটাকেও বাইরে বের করতে হবে। আর তারপরে ওই যে ওই যে দেখতে পাচ্ছ না সবুজ সবুজ মানে এই গাছগুলো, <laughs> আমিও কীভাবে বলছি, ওগুলোও নিয়ে যেতে হবে। তো ছটা ছটার বেশিই বাজছিলো, ভাইকে উঠিয়ে দিয়েছি। আর উঠিয়ে দেখো বই খাতাগুলো আমি ঠাকুর ঘরে নিয়ে চলে এসেছিলাম। ভাইকে বললাম কিছু কিছু জিনিস সরাতে হবে, তো ঠাকুর ঘরের জিনিসগুলো তুলে দে। আর এখন বাজে সাড়ে ছটা। দেখো এক ঘন্টা কাজ করে নিয়েছি আমি, আমার হুলিয়া দেখেই বুঝতে পারবে পুরো ঘাম পড়ছে। এই কিছুদিন মানে যেদিন থেকে কাজ শুরু হয়েছে তার আগের দিন থেকে কিন্তু এত কাজ করেছি, কত যে ক্যালোরি ক্ষয় করেছি তার ঠিক নেই। তো আলমারি টালমারিগুলো এই দেখো এটা ফাঁকা করে দিয়েছি কিন্তু, তো আলমারি কিন্তু থাকবেই, আলমারি থাকবে, খাটটা খোলা হবে। তো চলো এখন টাটা করে নিই। তো কিছুক্ষণ পর দেখো মানে কিছু কাজ টাজ করে নিয়ে আবার আমি চলে এসেছি। তো ভাই এখানে ডাইনিংটা হয়ে গেছিলো বলে লাইটটা ফিট করে নিচ্ছিলো। আর খাট খুলতে মানে খাটের জিনিসপত্র বের করতে গিয়ে আমি এই শাড়িটা পেয়েছি। এটা অ্যাকচুয়ালি মায়ের শাড়ি, মানে মায়ের বিয়ের বেনারসি শাড়ি। এটা যত্ন করে রাখ, যত্ন করে না মানে রাখা ছিল, কিন্তু কুচি কুচি হয়ে গেছে। ভাবছি একদিন পরবো। আরও অনেক জিনিস পেয়েছি, তার মধ্যে এটা একটা, এটা আমার ছোটোবেলার টুপি।
কত ছোট ছিলাম যেটা এখন মাথাতেই ঢুকছে না। হুম, তো এটা পরে আমার নিজে মানে একটু মজা করছিলাম যে আর যাই না। আর ভাই পিছন দিক থেকে আমাকে বলছিল যে এত কাজের মধ্যে তুই এসব করে বেড়াচ্ছিস, কাজ কর, খোল এসব। কিন্তু আমি তো নিজের ধান্দাতেই ছিলাম, আমি আসলে ঢোকানোর চেষ্টা করছিলাম মানে মাথাতে। ছোটোবেলায় কইটুকু মাথা আর এখনকার কত বড় মাথা। তো যাই হোক, এই দেখো সব জিনিস নিয়ে চলে এসেছি, সব না মোটামুটি জিনিস নিয়ে চলে এসেছি যেগুলো খাটের বক্সে ছিল, এনে সুন্দর করে গুছিয়ে দিয়েছি ঠাকুর ঘরে। কারণ ঠাকুর ঘরে আজকে শিফট করব না, ঠাকুর ঘরটা যদিও কমপ্লিট হয়ে গেছে। তো এই দেখো পুরো ফাঁকা, এবার মিস্ত্রি কাকুরা আসবে, খাটটা খুলবে আর জিনিসপত্রগুলো মানে আলমারিগুলো মিডিলে করবে। তো আর আমাদের কোনো কাজ নেই, আমরা মোটামুটি ফ্রি। এখন আমি স্নান করতে যাব, তারপরে স্নান করে এসে তোমাদের সাথে কথা হচ্ছে। তো স্নান করে চলে এসেছি, শ্যাম্পু করা হয়নি, মানে এত নোংরা যে ডেলি শ্যাম্পু করলে ডেলি মনে হচ্ছে, স্নান করলেই মনে হচ্ছে শ্যাম্পু করি। আর দেখো আমার স্নান করতে যাওয়ার আগেই চলে এসেছিলো কাকুরা, এখন বাজে নটা পাঁচ। সব জিনিসপত্রগুলো উপরে নিয়ে যাচ্ছিলো। এখানে তোমার ওই চিমনিটা নিয়ে আসছে, মানে ছাদে নিয়ে গেছিলো তো, তো চিমনিটাও নিয়ে আসছিলো। আর এই খাটের সব জিনিসপত্র একটা একটা করে ছাদে নিয়ে যাচ্ছিলো। আর কোথাও রাখার জায়গা নাই। আর দিনগুলো এমন করছে মনে হচ্ছে এই বৃষ্টি আসবে সেই বৃষ্টি আসবে। একদিনের ব্যাপার থাকলে বাইরে রেখে দিতাম, কিন্তু তো যাই হোক, এই দেখো মোটামুটি অবস্থা। আর আমি আমার চুল নিয়ে পুরো মানে পাগল হয়ে গেছি। এই দুদিন আগে আমি এত হেয়ার কেয়ার করলাম, কত কিছু লাগালাম, এত কষ্ট করলাম, আর এই দুদিন পরেই কালার করার চক্করে আমার চুলের পুরো বারোটা বেজে গেছে। মানে এতটা রাফ হয়ে গেছে যে চিরুনিটা ফাঁসালে মনে হয় সেটাও ফাঁসবে না, এরকম অবস্থা। এটাই খাটের লাস্ট, এটা নিয়ে চলে গেলেই খাট পুরো খোলা কমপ্লিট। তো চলো তোমাদেরকে দেখাই কী অবস্থা ঘরটার। এই দেখো মোটামুটি, আর কত নোংরা দেখো খাটের তলার জায়গাটা, মানে জীবনে তো এই প্রথম খাট খোলা হয়েছে ফিট করার পর থেকে। আর চিমনিটা ভাই আর বাবা মিলে ফিট করেছিল, যদিও ওই পাইপটা খুব সমস্যা করছিলো যে কোন দিকে হবে আর কোন দিকে হবে না। আর মা এখানে রান্না করতে বসিয়ে দিয়েছে, রান্না করার এইটুকু জায়গা তো মানে বহুত প্রবলেম করে রান্না হচ্ছে। কী আর করা যাবে, কিছু পেতে গেলে তো কিছু খোয়াতে হয়, <laughs> সেই রকমই দশা। তারপরে আমার ওই বিল্লু রানী, ওদের জন্য তো মাছ ভাজতেই হবে। তো আমি এখানে মাছগুলো নিয়ে যাচ্ছিলাম পাশের বাড়িতে, মাছগুলো ভেজে নিয়ে আসবো সেখান থেকেই, কারণ আমাদের বাড়িতে ওইটুকু জায়গায় মাছ ভাজা পসিবল না। আর ওই টেবিলটাও থাকে ঠাকুর ঘরে, তাই আমরা পুরো নিরামিষ খেয়েছিলাম যে এই কদিন টেবিলে রান্না হচ্ছিলো। তো এখানে সব বেঁধে টেঁধে দিয়েছে আলমারি, আর ওই ঘরের পাপড়িগুলোকে ছুটাচ্ছিলো।
ভারী আছে, অনেক ভারী, পারবো না পারবো না।
তো আমি নিতে চাইছিলাম বলে মা পেছন দিক থেকে চিৎকার করছিল, এত ভারীটাকে ধরাশোনাও পারবে না, কিন্তু আমি লাস্ট অব্দি আর আমিও পারিনি, শুনলেই তোমরা। তো এগুলো রং এসছে, শুধু আমার আর ভাইয়ের ঘরের রঙগুলো নিয়ে চলে এসেছিলো, আর মা আর বাবার ঘরের রঙটা পাইনি, মানে মা বাবা যেই ঘরে ঘুমায় তো ওটা আনা হয়নি। তারপর তো আমরা খেতে বসে যাই, কারণ সাড়ে এগারোটা বারোটা খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছি। তারপর ওই কাকুটা দরজাটা করছিল বলে লাইটটা লাগিয়ে দিয়ে এখানে বেশি পাওয়ারের, কারণ একটা লাইট ছিল কম পাওয়ারের, সেটা তো দেখা যাচ্ছিল না। আর এই যে এই দরজাটা দেখতে পাচ্ছ, মানে এর আগের যেটা কালার, এখন তো পুরো ব্রাউন কালার হচ্ছে, এর আগের কালারটা যেটা হোয়াইটের মধ্যে আছে সেটা পুরো আমি আর বাবা মিলে করেছিলাম, মানে আমি বাবা ভাই লকডাউনে আমাদের এই কাজ ছিল, আমরা পুরো বাড়িতে যতটাই মানে তোমার লোহার গ্রিল ছিল সব কালার করেছিলাম বসে বসে। আর এইটাও কমপ্লিট হয়ে গেছে, এইটুকুটা বাকি ছিল ডাইনিংয়ের।
আর এই দেখো কে এসছে, একটা পুষ্কু আর পাশের বাড়ির মাসি, তো তারা এসেছিলো দেখতে। আর চলো তোমাদেরকেও দেখাই কি অবস্থা আছে। এই দেখো চারদিকে তোমার কি প্রাইমার, হ্যাঁ প্রাইমার, প্রাইমার মেরে দিয়েছে। আর আজ চলো আমিও একটু কালার করব, কারণ অনেক দিন ধরে ইচ্ছে করছিল যে একটু কালার করি একটু কালার করি, পাচ্ছিলাম না সুযোগ। আজ তো কাকুরা নেই না, ওই দিকে করছে, আমি একটু কালারটা ভালো মতো লাগিয়ে নিই, বেশি লাগাবো না, একটু একটুই লাগাবো। তো তার জন্যই দেখো ভালো লাগছে কিন্তু বেশ করতে, মজা লাগছে, মজা। কালার করতে আমার বরাবরই ভালো লাগে, তো সেটা কোনো ব্যাপার না, কিন্তু ভয়ও লাগছিলো, তাই আমি ওই দেখো ধার বরাবর যাচ্ছি না, মিডিলটাতেই করছি।
চলো তাহলে অনেক হলো কালার করা, কাকুদের বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে, তো কাকুরা চলে গেছে। আর এই দেখো ঘর ফাইনালি, এটা কিন্তু একবার করে মারা হয়েছে, তারপরে এই কালারটা এসছে। এবার দুবার মারা হলে কি কালার আসবে সেটা তো কালকেই দেখাবো। চলো তাহলে আজ আসি, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করো, আর যদি অনেক বেশি ভালো লেগে থাকে পরের ভিডিও দেখতে চাও তাহলে সাবস্ক্রাইব করো। টাটা।